ঈশ্বরগঞ্জ উপজেলা কল্যাণ সমিতির সতেরোতম সম্মেলন ও সাধারণ সভা। বিস্তারিত থাকছে শাকিল আল ফারুকীর পাঠানো তথ্যে। গতকাল আঠারোই নভেম্বর রাজধানীর মহাখালীতে আমানা ফুড ভ্যালি এসকেএস টাওয়ারের চতুর্থ তলায় ঈশ্বরগঞ্জ উপজেলা কল্যাণ সমিতি ঢাকায়ের সতেরোতম দ্বিবার্ষিকী সম্মেলন ও সাধারণ সভা আয়োজন করা হয়। সমিতির সভাপতি লুৎফুল্লাহেল মাজেদের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক মোজাম্মেল হোসেন নয়নের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সমিতির সিনিয়র উপদেষ্টা নুরুল আমিন, সিনিয়র সহ-সভাপতি এ এম মান্নান, সাধারণ সম্পাদক হাসান মাহমুদ রানা, ঈশ্বরগঞ্জ উপজেলার বিশিষ্ট ব্যবসায়ী এ কে এম হারুনার রশিদ, সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মহিউদ্দিন আজাদ মানিক সহ আরও অনেকে। প্রাণবন্ত এই অনুষ্ঠানটিতে নৈশভোজ সম্পন্ন করে সকল সদস্যবৃন্দরা। সংগঠন ও অনুষ্ঠানের সভাপতি লুৎফুল্লাহেল মাজেদ গণমাধ্যমকে বলেন, ঈশ্বরগঞ্জ উপজেলা কল্যাণ সমিতি ঢাকার মূল কাজ হল নিজ এলাকার সবাইকে ভালো রাখার চেষ্টা করা। আমরা আমাদের সমিতির মাধ্যমে দেশ ও মানবতার কল্যাণের কাজ করে যাই। ঢাকার অবস্থানরত ঈশ্বরগঞ্জ উপজেলা মানুষদের কল্যাণে আমাদের সামর্থ্য অনুযায়ী সর্বাত্মক চেষ্টা করে যাই। সবশেষে সদস্যদের মধ্যে আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠানটি শেষ হয়।
এই সমিতিতে আজকে যে টেনশনটা তৈরি হয়েছে, যারা এই সমিতিতে ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করেছে তাদের বিষয়ে সেই আপত্তিগুলো এখানে এসছে। এখানে কিন্তু কোনোভাবেই কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক আদর্শের জায়গা থেকে এই সমিতিতে কোনো কিছু তৈরি হয় নাই। এই সমিতিতে এবং ঈশ্বরগঞ্জের সামাজিক অবস্থায় তারা খুব যোগ্য ব্যক্তিত্ব নয়, তারাই শুধুমাত্র এই সমিতিটাকে এই ধরনের কলুষিত জায়গায় শুরু করেছে এবং এই সমিতির এই ধরনের পরিবেশ তৈরি করার জন্য তারা একটা রকমভাবে এই অভিজ্ঞতাটুকু আমরা হয়েছি। আজকে আমি যখন আমাকে সভাপতি বানায়, যেদিন আমাকে সভাপতি বানায় সেদিন খুব পরিষ্কারভাবে বলেছি এই সমিতিতে আমি ফ্ল্যাট দিব এবং সমিতি আপনাদেরকেই বলেন, এখানে তো ঈশ্বরগঞ্জের অনেক যোগ্য মানুষ আছে, এই সমিতি কি আছে যে একটা ফ্ল্যাট দিয়ে কারো সভাপতি হইতে হবে? কি ধরনের লাভজনক ক্ষমতা, কি ধরনের এক্সারসাইজ এখানে আছে যেখানে একটা ফ্ল্যাটের কমিটমেন্ট করে কাউকে সভাপতি হতে হবে?
কিন্তু আমরা পঁচিশ তিরিশ বছর আগেও কিন্তু এই জবগুলি কিন্তু আমাদের ময়মনসিংহের মানুষ কিন্তু ওই বেল্টের লোকজন ছিল না, ছিল কোথাকার? আপনার সেই বরিশাল বা অন্যান্য এলাকার। কিন্তু আমরা সেই কালের বিবর্তনে আমরা এখন এইগুলি আমরা কিন্তু সেই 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 ধারায় আমরা পৌঁছতে পারি নাই।
জনগণ যাকে সম্মান করেছে, আমি তো সিঙ্গেল একজন মানুষ, ঈশ্বরগঞ্জ তিন লাখ বিশ হাজার ভোটারের মধ্যে আমি তো একজন। তো এই সবাই সম্মিলিতভাবে যাদেরকে সম্মানিত করেছে, আমাদের মধ্যে আজকে উপস্থিত আছে শাহ নুরুল কবির শাহীন। তো এটা মহাভারত ওষুধ আজকে সভাপতি, তিনি সভাপতিত্বে এবং যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তারা এখানে প্রধান অতিথি থাকলে, তারা বিশেষ অতিথি থাকলে, সিনিয়র যারা উপদেষ্টা আছে তারা বিশেষ অতিথি থাকলে নিশ্চয়ই অনুষ্ঠানটা কি সাফল্যমণ্ডিত করা যেত না?
এই সমিতির বয়স চৌত্রিশ বছর। উনিশশো উনানব্বই সনে আমরা এই সমিতি গঠন করেছিলাম। এই চৌত্রিশ বছরের মতো এই ধরনের ঘটনা কোনোদিন হয় নাই, হওয়ার মতো কোনো প্রয়োজনও হয় নাই, পরিস্থিতিও হয় নাই। আর ছোটখাটো যা কিছু ভুল বোঝাবুঝি হয়েছে সেটা আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা খুব সন্তোষজনকভাবে আমরা সমাধান করতে পেরেছি। আলোচনাই আসলে সমাধানের একমাত্র পথ। বেশ, আরও পথ থাকতে পারে, যে পথ নাকি আজকে আমরা অনেকে ধরেছি।
এই যেহেতু আমি সদস্য সচিব, একজন সাবেক সংসদ সদস্য, কার্ডটা দেরিতে পেয়েছে, এই দোষ ত্রুটি ভুল আমার, ওনাকে আগেই দেওয়া উচিত ছিল। এই দোষ ত্রুটি আমার মাথায় রেখেই আমি ওনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভুল ত্রুটি আমারই হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিন, কারণ আমি যেহেতু সদস্য সচিব দায়ভার আমাকে নিতে হবে। এই পর্যায়ে জুয়েল ভাই একটা কথা বলছে, এই যে কার্যনির্বাহী কমিটির যারা এখানে সবাই আছে, এখানে আমরা ঢুকেছি সাড়ে তিনটায়, একটা লোক বলতে পারবে কেউ বাধা দিয়েছে?
Sejuti Khan, GBC TV, Dhaka.